মহিলা মা ও বোনেরা, আজান যখন চলে, আজানের সময় এই ভুলগুলো কখনো করবেন না। যদি করেন আপনাদেরকে জিনে ধরতে পারে, আপনাদের ছেলে মেয়েদেরকে জিনে ধরতে পারে। আজান যখন চলে মসজিদের মধ্যে, তখন এই ভুলগুলো কখনো করবেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, মসজিদের মধ্যে যখন আজান চলে, আজানের সময় এই ভুলগুলো কখনো করবেন না। তখন কিন্তু শয়তান এদিক সেদিক ছোটাছুটি করে, এদিক সেদিক ঘুরতে থাকে। শয়তান ওই সময় কিন্তু কুকুরের ভিতরেও প্রবেশ করে, এই জন্যে কুকুর ঘেউ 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 করে চিৎকার করে থাকে। আজানের সময় শয়তান পলায়ন করতে থাকে, এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে, শয়তানের কষ্ট হয়। এই জন্যে মহিলা মা বোনেরা আজানের সময় এই ভুলগুলো কখনো করবেন না এবং আপনাদের ছেলে সন্তানদেরকেও করতে দিবেন না। যদি কেউ করে থাকে ভুলগুলো, আপনাদেরকে জিনে ধরতে পারে, বড় বিপদের মধ্যে পড়তে পারেন, মুসিবতের মধ্যে সমস্যার সম্মুখীন হতে পারেন। মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে, আজানের জবাবটা দিতে হবে। আপনারা আজানের জবাব দিবেন। আপনারা অনেকেই আছেন আজানের জবাব দিতে আপনারা পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকতার সঙ্গে আজানের জবাব দিবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে যেতে পারবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। আজানের জবাব যদি আপনি মন থেকে দিতে পারেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জান্নাতের মধ্যেই যেতে পারবেন। শুধু তাই নয়, মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয়, নবীজি বলেছেন, মুয়াজ্জিনের আজান যত দূর পর্যন্ত চলে যায়, তত দূর পর্যন্ত গাছ পাতা তরুলতা বৃক্ষরাজি যত কিছু আছে, প্রত্যেকটা জিনিস কাল কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। এত বেশি সওয়াব আজান দিলে, এত বেশি মর্যাদা আজান দিলে। নবীজি বলেছেন, আজান দিলে অনেক সওয়াব, অনেক সওয়াব।
কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি আজান দিবে তার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে, তার গরদান উঁচু থাকবে, উঁচু টান করে গলা সে ব্যক্তি হাঁটবে। আল্লাহু আকবার। তার মর্যাদাকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বৃদ্ধি করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, যে ব্যক্তি মসজিদের মুয়াজ্জিনের আজান শোনার পর যে ব্যক্তি, যেই মহিলা মা বোনেরা ভাই বোনেরা আজানটা দেওয়ার সময় সঙ্গে সঙ্গে জবাব দিবে, সঙ্গে সঙ্গে আজানের, আল্লাহ রাব্বুল আলামিনও সেই মুয়াজ্জিনের আজানের সমপরিমাণ সওয়াব জবাব দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। সমপরিমাণ সওয়াব। মুয়াজ্জিন যখন আজান দেয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জবাব দিবেন। ও মহিলা মা বোনেরা, আপনারা জবাবটা দিবেন সঙ্গে সঙ্গে। আপনারা কিভাবে জবাবটা দিবেন আমি সর্বপ্রথম আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আজানের জবাবটা দেওয়ার নিয়মটা। আজানের সময় কথা বলবেন না, কোন কোন কাজগুলো করবেন না আপনারা, সেটা আমি প্রথমে বলে দিচ্ছি, একটু পরে বলবো। আমি আজানের জবাবটা প্রথমে আপনাদেরকে বলে দেই, তারপরে আমি সেই নিষিদ্ধ কাজগুলো বলে দেব। এই কাজগুলো কখনো করবেন না, করবেন তো আপনাদেরকে জিনে আক্রমণ করবে, মহা বিপদের মধ্যে পড়ে যাবেন। মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয়, আজানের জবাবটা মহিলা মা বোনেরা দিবেন, ভাই বোনেরা দিবেন। এবং মহিলা মা বোনেরা যদি অজু অবস্থায় না থাকে তখনও কিন্তু মসজিদের মুয়াজ্জিনের আজানের জবাবটা দিতে পারবেন। মহিলা মা বোনরা যদি মাসিক পিরিয়ড অবস্থায় থাকে, যখন নামাজ পড়তে পারে না মহিলা মা বোনেরা, তখনও কিন্তু উত্তরটা জবাবটা দিতে পারবে। মহিলা মা বোনেরা যদি গোসল ফরজ অবস্থায় থাকে তখনও কিন্তু আজানের জবাবটা দিতে পারবেন। এই আজানের জবাবটা দেওয়ার নিয়মটা মহিলা মা বোনেরা খুব সুন্দরভাবে বলে দিচ্ছি, আপনারা ওইভাবে দিবেন, সওয়াব হবে, প্রচুর সওয়াব। মুয়াজ্জিন যখন বলে, মুয়াজ্জিন যা বলে আপনারাও তাই বলবেন, শুধু দুইটি জায়গার মধ্যে আপনারা ব্যতিক্রম করবেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আজানটা শেষ করলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, এরপরে আপনি আস্তে আস্তে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবার মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন বলার পর আপনারা বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারাও তখন বলবেন, বলার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন আবার বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারাও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপর মুয়াজ্জিন যখন এই পর্যন্ত মুয়াজ্জিন যা বলছে আপনিও তা বললেন। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ যখন বলবে তখন শুধু আপনি পার্থক্য করবেন। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বলার পরে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, তখনও বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাল ফালাহ, এভাবে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন হাইয়া আলাল, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন আবার বলে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ শুধু এই দুইটি জায়গার মধ্যে পরিবর্তন হবে। মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন, মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন, মুয়াজ্জিনের পর পর আপনি বলবেন, আপনি আস্তে আস্তে বলবেন যাতে আপনার কানে আপনারটা শুনতে পান, বা মনে মনে বললেও হবে। তাহলে মহিলা মা বোনরা কত সহজ না আজানের জবাবটা দেওয়া। মুয়াজ্জিন যা বলে আপনিও তা বলবেন। শুধু দুই জায়গার পরিবর্তন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই দুই জায়গার মধ্যে শুধুমাত্র আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন ইনশাআল্লাহ। এবং শুধুমাত্র ফজরের নামাজের সময় আসসালাতু খায়রুম মিনান নাউম যখন মুয়াজ্জিন পড়ে আসসালাতু খায়রুম মিনান নাউম, তখন আপনি সদাকতা ওয়া বারারতা পড়বেন। সদাকতা ওয়া বারারতা। যখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাউম পড়ে সদাকতা ওয়া বারারতা পড়বেন। সদাকতা ওয়া বারারতা। প্রথম যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, আপনি পড়বেন সদাকতা ওয়া বারারতা। আবার যখন বলবে আসসালাতু খায়রুম মিনান নাউম, তখন আপনি বলবেন সদাকতা ওয়া বারারতা, সদাকতা ওয়া বারারতা। এটি হচ্ছে আজানের জবাব। মহিলা মা বোনরা আপনারা জবাবটা দিবেন, বিশাল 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 সওয়াব পাবেন। মন থেকে দিবেন, জান্নাতের মধ্যে যেতে পারবেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আজানের পরে যদি পারেন এই দোয়াটা পড়বেন। নবীজি বলেছেন, আজানের পর যদি কোন আল্লাহর বান্দা বান্দি এই দোয়াটা পাঠ করতে পারে, নবীজি বলেছেন আমি কাল কিয়ামতের ময়দানে নবীজি তার সাফায়াত করব, আমার সাফায়াত সে ব্যক্তি পাবে। আজানের পর যদি এই দোয়াটা পাঠ করতে পারে, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আপনি এই দোয়াটা পড়তে পারলে বিশাল আপনি নেকি পাবেন এবং মর্যাদা আপনার বৃদ্ধি হবে, নবী আপনার সাফায়াত করবে। তাহলে আজানের জবাব দিবেন মহিলা মা বোনরা সব সময়। যদি অজু থাকেও দিবেন, অজু না থাকলেও দিবেন, গোসল ফরজ অবস্থায় দিবেন, মাসিক পিরিয়ড অবস্থায় দিবেন, যখন বাচ্চা হয়, বেবি হয়, তখন যখন নামাজ থাকে না তখনও দিবেন। মোট কথা, আপনি বাথরুমের মধ্যে আবার থাইকা আজানের জবাব দিয়েন না। বাথরুম, প্রস্রাব, পায়খানা এগুলা নাপাক জায়গা, ওই জায়গার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর নাম মুখে উচ্চারণ করা যায় না, ওখানে আপনি আজানের জবাব দিতে পারবেন না। এভাবে পাকশাক করেন, তখন দিবেন। আপনি অজু করছেন, অজু করার সময় আজান দিচ্ছে, এর ফাঁকে ফাঁকে আপনি জবাবটা দিবেন যদি পারেন। আপনি যখনই আজান দিবে, আজানের জবাবটা দিতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আজানের সময় যেই ভুলগুলো কখনো করবেন না, যদি করে থাকেন তাহলে কিন্তু শয়তান আপনাকে আক্রমণ করতে পারে, মহা বিপদের মধ্যে আপনি পড়তে পারেন। এক নম্বরে, আজানের সময় মহিলা মা বোনেরা ঘুমটা খোলা রাখবেন না। আজান যখন চলবে মাথার ঘুমটাটা সুন্দর করে বড় করে আপনি দিয়ে দিবেন, কারণ শয়তান তখন ছোটাছুটি করতে থাকে। দেখবেন আজান যখন চলে শয়তান ঘেউ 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 করতে থাকে, কারণ আজানের সময় শয়তান এদিক সেদিক ছোটাফেটা করে আর কুকুর দেখতে পায়, কুকুরের ভিতরের মধ্যে গিয়া প্রবেশ করতে চায়, প্রবেশ করে শয়তান। তারপর মহিলা মা বোনরা মাথার ওড়নাটা সুন্দর করে ঘোমটা দিয়ে থাকবেন আজানের সময়, সব সময় ঘোমটা দিয়ে থাকবেন, যদি পরপুরুষ যাতে না দেখে আপনাদেরকে। আপনারা বিশেষ করে আজানের সময় যাতে আপনাদের ঘোমটা খোলা না থাকে। দুই নম্বরে, মহিলা মা বোনেরা একা একা নির্জনে বসে থাকবেন না। মহিলাদেরকে কিন্তু বেশি টার্গেট করে জিন, শয়তান, খবিস, খারাপ জিনেরা। এই জন্য মহিলা মা বোনেরা আজান হচ্ছে বাহিরে একা একা নির্জন জায়গার মধ্যে আপনারা বসে থাকবেন না, ঘরের মধ্যে চলে আসবেন। একা একা বসে থাকলে শয়তান আপনার উপরে আক্রমণ করতে পারে, জিন আপনাকে ধরতে পারে। এই জন্যে একা একা নির্জনে বসে থাকবেন না। গল্প গুজব করবেন না মহিলা মা বোনেরা। অনেকে আছেন আজানের সময় গল্প গুজব করেন, আজানের সময় কথাবার্তা বলেন, আজানের সময় এভাবে হাসাহাসি করেন। না না না, আজানের সময় আপনি আজানের জবাবটা মন থেকে দিবেন, কারণ পৃথিবীর সব কিছুর মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। আজানের সময় আপনি গল্প গুজব কথাবার্তার মধ্যে লিপ্ত হবেন না।
আপনার সন্তানকে তারপরে আপনি বাহিরে রাখবেন না একা একা। ঠিক দুপুরবেলা, বিকালবেলা আজানের সময় একা একা দিয়ে রেখেছেন ছোট্ট সন্তান, একা একা বাহিরে রাখবেন না। শয়তান, জিন তারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও টার্গেট করে তাদেরকে ক্ষতি করার জন্যে। এই জন্যে আপনার সন্তানকে আজানের সময় ঘরের মধ্যে নিয়ে আসুন, ছোট্ট বাচ্চাদেরকে একা একা বাহিরে রাখবেন না। আজানের সময় রহমতের দরজা খোলা থাকে। নবীজি বলেছেন, আপনি আজানের সময় যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরাবেন না। যেই দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। এখন বলতে পারেন, হুজুর চতুর্দিক দিয়ে তো আজান দেয় মসজিদের মধ্যে, কয়টা আজানের সময় আমরা জবাব দিব এবং দোয়া পড়ব? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনাদের মহল্লার মধ্যে যে মসজিদের আজান হয়, সবচেয়ে ভালো আজান হয়, মানে আওয়াজটা, আপনাদের মসজিদের আজানের জবাবটা দিলেই চলবে। আপনাদের মসজিদের আজান দেওয়ার পর দোয়া পড়লে এটি চলবে, আর বাকিগুলো দিতে হবে না। আর যদি দিতে মন চায় যে না বাকিগুলো জবাব দেব, দিতে পারেন, আপনাদেরটা দিলেও চলে। আপনাদের মসজিদের আজানের জবাবটা দেওয়ার পর, দোয়া করার পর আপনি নামাজ পড়তে পারবেন, সমস্যা নাই। চতুর্দিক দিয়ে আজান হচ্ছে হোক, সমস্যা নাই, আপনাদের মসজিদের আজানের জবাবটা দিলে হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন আজানের জবাবটা কিভাবে দিতে হয় এবং আজানের সময় কোন কাজগুলো মহিলা মা বোনেরা করবেন না। বিশেষ করে আজানের সময় ঘুমটা খোলা রাখবেন না, একা একা নির্জনে বসে থাকবেন না, গল্প গুজব কথাবার্তা বলবেন না, সন্তানকে ছোট্ট বাহিরে রাখবেন না। রহমতের দরজা খোলা থাকে আল্লাহর কাছে আজানের পরে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আজানের সময়টা গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, সকলের উপর রহমত নাজিল করুক, সকলের মনের নেক আশাগুলো পূরণ করুক এবং ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, তো এই দুইটি হাত দিয়ে আমি মক্কা মদিনা স্পর্শ করেছি, আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিরা যারা লাইক কমেন্টস করেছে তাদেরকেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করা, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে লেখা আছে ডান পাশে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। এবং যারা আমাদের নামাজ শিখুন ইউটিউব চ্যানেল দেখছেন, নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যেও আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। আমাদের তিনটি ইউটিউব চ্যানেল আছে। 1 নাম্বার নামাজ শিখুন বাংলাতে লিখলে চলে আসে, 2 নাম্বার সরল পথে ইউটিউব চ্যানেল লিখলে চলে আসে, 3 নাম্বার নাজাতের পথে চলে আসে। নামাজ শিখুন, সরল পথে, নাজাতের পথে, তিনটা লিখলেও তিনটা চ্যানেল চলে আসে। আর সরল পথের মধ্যে আমরা বেশিরভাগ তদবির কোরআন হাদিস থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক থেকে, কোরআন হাদিস থেকে আমরা আমল দিয়ে থাকি, আপনারা আমলগুলো করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।